আর এখানে আরেকটি কথা বলে দেই, এই কুরবানির পশুর হাটটি একদম ঈদের দিন সকাল পর্যন্ত এখানে গরু বেচা কেনা হবে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছে হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের সার্কাস মাঠ সংলগ্ন ব্রহ্মপুত্র নদের পাড়ে গড়ে ওঠা ঈদুল আজহার কুরবানির পশুর হাট। আমি আজকে আপনাদেরকে এই যে বিশাল প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা এবং ব্রহ্মপুত্র নদের পাড়ে একদম প্রাকৃতিক পরিবেশের মনোরম পরিবেশে একটি অস্থায়ী কুরবানির পশুর হাটে আজকে আমি এসেছি এবং এটি হচ্ছে ময়মনসিংহ শহরের একদম প্রাণকেন্দ্রে এবং এখানেই মূলত হচ্ছে ময়মনসিংহ শহরের লোক যারা রয়েছে এবং আশেপাশের থানার যারা রয়েছে তারা এখানে এসেই কুরবানির পছন্দের গরুটি এখান থেকে কিনে নিয়ে। আমি আজকে আপনাদেরকে এইখানের যে পুরা কুরবানির পশুর হাটটি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে যে এইখানে কিছু তথ্য, এই কুরবানির পশুর হাটের কিছু তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি আজকে প্রথমেই একটি বড় গরু, ষাঁড় গরু রয়েছে, আমি সেই ষাঁড় গরুটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, ষাঁড় গরুটি কি আপনার?
জি।
আচ্ছা, এই গরুটির আপনার কত দাম চাচ্ছেন?
6 লাখ।
কত?
6 লাখ।
6 লক্ষ টাকা না? আচ্ছা, 6 লক্ষ টাকা চাচ্ছেন। আপনি কি নিজের গৃহস্থী পালা এটা?
আর নিজের পালা।
আচ্ছা, দেশি গরু এটি?
দেশি গরু।
আচ্ছা, ঠিক আছে। আর হচ্ছে এই গরুর কি কোনো আপনি নাম দিয়েছেন বা এরকম কোনো কিছু?
না, এরকম কিছু।
আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের বাসাটা কোথায়?
আমার বাসা কোদালধর।
কোদালধর। আচ্ছা, কোদালধর থেকে এসেছে এই গরুটি এবং এটি 6 লক্ষ টাকা দাম হাঁকাচ্ছে। তো এরকম আরো কিছু গরু আপনাদেরকে আমি, বিশাল আকৃতির ষাঁড় এই বাজারে উঠেছে, আমি সেই ষাঁড়গুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই সাইডে আরেকটি রয়েছে, আমার পেছনেই একটি বড় ধরনের একটি ষাঁড় রয়েছে, যেটা হচ্ছে এগুলা খুব বেশি। আর এই বাজারে ম্যাক্সিমামই হচ্ছে আপনি এখানে আসলে দেশি জাতের, একদম পিওর দেশি জাতের কিছু কুরবানির পশু পেয়ে যাবেন। আর হচ্ছে সামনে আমি যাচ্ছি, আপনারা আমার সাথে একটু দেখার চেষ্টা করেন। আমার পেছনে <clears throat> আরেকটি খুব বড় জাতের একটি ষাঁড় রয়েছে। ভাই, আপনি কি এই ষাঁড়টির সাথে রয়েছেন বা আপনার এটা? আচ্ছা, এই ষাঁড়টি কি দেশি ষাঁড়? পিওর দেশি?
দেশি না, সাহিওয়াল আর কি।
আচ্ছা, সাইওয়াল। এই ষাঁড়টি হচ্ছে সাইওয়াল, সাইওয়াল জাতের এই ষাঁড়। তো কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 8.5 লাখ।
8.5 লাখ। তো ভিউয়ার্স, আমি বলি আপনাদেরকে, এই সার্কিট হাউস মাঠ সংলগ্ন এবং ব্রহ্মপুত্র নদের পাড়ে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা যে কুরবানির পশুর হাটটি, আপনি এখানে আসলে কিন্তু আপনাদের যাদের চাহিদা যেভাবে চাচ্ছেন এবং যে ধরনের পছন্দের কুরবানির পশু চাচ্ছেন আপনি সেটাই পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে এখানে আপনি যদি ক্রস কোনো জাতের গরু কিনতে চান পেয়ে যাবেন, অথবা যদি আপনি একদম দেশি জাতের গরু নিতে চান তাহলেও পেয়ে যাবেন। এবং এখানে খুব ভালো ভালো কিছু গরু রয়েছে। আমি পুরাটা বাজারই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিছু সুবিধা রয়েছে, আপনি এখানে আসলে এই বাজারটি যদি কেউ অসুস্থ হয়ে যান তাহলে এখানে মেডিকেল টিম রয়েছে তাৎক্ষণিক, এবং কোনো গরুর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলেও এখানে তাৎক্ষণিক মেডিকেল টিম রয়েছে, তারাই নিজেরাই এটা রক্ষণাবেক্ষণ করে এবং এটা দেখভাল করে। আর পাশাপাশি হচ্ছে যে এই পুরা কুরবানির পশুর হাটটি বর্তমান সময়ে ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের যে সিটি কর্পোরেশন রয়েছে, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, এই পুরো কুরবানির পশুর হাটটি তারা তাদের তত্ত্বাবধানে রয়েছে এবং তারাই এটা দেখভাল করছেন। আমি এখানে কিছু আমাদের ছোট ভাই বাইশ থেকে পেয়েছি, তো ওরা কি এখানে ব্রহ্মপুত্র নদের সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছে নাকি ওরা কুরবানির পশুর হাটে এসেছে? আমি তাদেরকে একটু জিজ্ঞেস করতেছি, আপনারা কি এখানে কুরবানির পশুর হাট দেখতে এসেছেন নাকি ব্রহ্মপুত্র নদের যে সৌন্দর্যটা, ব্রহ্মপুত্র নদের যে জোয়ারটা এবং ব্রহ্মপুত্র নদের যে যৌবনটা, এটা দেখার জন্য এসেছেন?
আমরা ব্রহ্মপুত্রের জলটা দেখতে এসেছি এবং কোরবানি পশু হাটটা দেখতে এসেছি।
আচ্ছা, কুরবানির পশুর হাট দেখতে এসেছেন না? আচ্ছা, কুরবানির পশুর হাটটা দেখে আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
আমি এখন হচ্ছে এই কুরবানির পশুর হাটের একদম মাঝামাঝি অবস্থায় রয়েছি, একদম মাঝামাঝি স্থানে রয়েছি। আর আমার আশেপাশে কিছু মাঝারি আকৃতির গরু রয়েছে এবং কিছু মাঝারি আকৃতির পিওর দেশি ষাঁড় গরু রয়েছে, যেগুলো হচ্ছে এখানে আপনার চাহিদা যদি আপনি 1 লক্ষ টাকার নিচে অথবা 2 লক্ষ টাকার নিচে আসেন তাহলে হচ্ছে এইখানে যে মাঝারি টাইপের যে গরুগুলো রয়েছে এগুলা মোটামুটি এই রেঞ্জের মাঝে, এই দামের মাঝে রয়েছে। তো সব মিলিয়ে বলা যায় যে এই যে ব্রহ্মপুত্র নদের পাড়ে এই প্রাকৃতিক মনোরম পরিবেশে গড়ে ওঠা এই অস্থায়ী কুরবানির পশুর হাটটি, এটি কিন্তু আপনি এখানে আসলে আপনার চাহিদা মতো আপনার পছন্দের কুরবানির পশুটি আপনি এখানে কিনে নিয়ে যেতে পারেন। আর এখানে আরেকটি কথা বলে দিই, এই কুরবানির পশু হাটটি একদম ঈদের দিন সকাল পর্যন্ত এখানে গরু বেচা কেনা হবে। আর এখানে সহনীয় পর্যায়ে মোটামুটি ইজারা আছে, আপনি খুব আপনার চাহিদা মতো খুব সুলভ মূল্যেই আপনি আপনার পছন্দের কুরবানির গরুটি এখান থেকে কিনতে পারেন। তো এভরিওয়ান, আমার সাথে আজকে আমি আনফরচুনেটলি হচ্ছে সাডেনলি আমি মানে এটা আমি অবাক হয়ে গেছি, হঠাৎ করে আমার এক বন্ধু, আমার বাল্যকালের ফ্রেন্ড নুমানের সাথে আমার দেখা হয়েছে। তো আমি আসলে ওরে ক্যামেরা ফ্রেমে বন্দি না করে পারলাম না, কারণ আমাদের অনেক স্মৃতি, অনেক ভালোবাসার মুহূর্ত রয়েছে, আমাদের ভালোবাসার একটা বন্ধন রয়েছে। আর সেই বন্ধনের মুহূর্ত থেকে আমি আজকে ওকে আমার ক্যামেরা ফ্রেমে বন্দি করলাম। বন্ধু কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বন্ধু, তো এখানে কি কুরবানির পশুর হাটে যে আসলা, এখানে গরুর যে দামগুলা কেমন মনে হচ্ছে তোমার কাছে?
আসলে এটাই তো প্রথম আসা, তাই এমনি তো আমার চাচারা আছে, বাবারা আছে, আর যেহেতু বাবা মারা গেছে, আর আমার চাচার সাথে আসতে হয়। তবে যে কয়েকটা গরু ছিল ঢোকার সময় দাম করলাম একটু বেশি, রিজনেবল চাইতে একটু দামগুলা একটু বেশি আর কি।
একটু বেশি লাগতেছে। আচ্ছা, তো গরু কি কেনা হয়েছে?
না, দেখতেছি এখন, দেখতেছি।
আচ্ছা, অল কুরবানির পশু হাটটি তো মোটামুটি একটা ঘোরা হয়েছে, তো সার্বিক ব্যবস্থাপনাটা কেমন লাগতেছে?
না, ভালো, আগে চাইতে ভালো, আগে চাইতে অনেক ভালো।
ভালো লাগতেছে। ঠিক আছে বন্ধু, হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে বন্ধু, ঈদ মোবারক, আবারও দেখা হবে। তো ভিউয়ার্স, আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে এই কুরবানির পশুর হাটটি সার্বিক তত্ত্বাবধানে রয়েছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। আর মোটামুটি যে তারা প্রস্তুতি নিয়েছে, এখন পর্যন্ত তারা ভালো প্রস্তুতি নিয়েছে এবং তাদের 100-এ 100 প্রস্তুতি রয়েছে। তো আপনারা আপনাদের পছন্দের কুরবানির পশুটি আপনারা এই কুরবানির পশু হাট থেকে নিয়ে যেতে পারেন। আমি আর বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে যে সবাই কুরবানির পশু কেনার জন্য ব্যস্ত এবং সবাই খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন। তো আমি আমার পক্ষ থেকে সবাইকে আগাম ঈদ মোবারক জানাচ্ছি এবং সবার জীবনে শান্তি বয়ে আনুক। আর এই বলে আমি শেষ করছি। ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন ব্রহ্মপুত্র নদের পাড়ে গড়ে ওঠা প্রাকৃতিক পরিবেশে, মনোরম পরিবেশে গড়ে ওঠা কুরবানির পশু হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।